আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nur help online. Sea line ইঞ্জিনিয়ারিংয়ের সৌজন্যে সি লাইন ইঞ্জিনিয়ারিংয়ে একটি মেকানিক্যাল কাজের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে দক্ষ মেকানিক দ্বারাই কাজ করা হয়। সি লাইন ইঞ্জিনিয়ারিং বেশিরভাগই ওয়ার্ক অ্যান্ড হাইডে কাজগুলি করা হয়। এখানে আরও রয়েছে ডিজেল সাপ্লাই, আরও রয়েছে নদীপথে মালামাল ক্যারি করার ব্যবস্থা। তাই আর দেরি কেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে দক্ষ কারিগর দ্বারায় এবং দক্ষ মেকানিক দ্বারায় কাজ করাতে চাইলে যোগাযোগ করুন সি লাইন ইঞ্জিনিয়ারিংয়ে। Sea line managing committee director Mohammad Nurul Alam, mobile number zero one seven double one zero seven one double five four. Sea line engineering দ্বারা আপনি কেন কাজ করাবেন? আপনি ওয়েল্ডিংয়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে সি লাইন ইঞ্জিনিয়ারিং কী ধরনের কাজ করে। সি লাইন ইঞ্জিনিয়ারিং কিন্তু গত পাঁচ বছর ধরে লাফার্জ হোলসিমে সুনামের সাথে কাজ করে আসছে। লাফার্জ হোলসিম কিন্তু বাংলাদেশের সিলেট সুনামগঞ্জে অবস্থিত।